আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে মাদ্রাসার চতুর্থ শ্রেণীর অধ্যায় দুই ষোলো পৃষ্ঠার একের যোগ অঙ্কের সমাধানগুলো করব। তো একের এক নং প্রশ্নটির সমাধান করব। যেহেতু উপরে বলেছে যোগ করো, তো এখানে প্রশ্ন যা ছিল তা লিখেছি। উপরে ছিল দুশো চুয়ান্ন, নিচেও ছিল দুশো চুয়ান্ন। তো যেহেতু যোগ করতে বলেছে, তো আমরা এখন এখানে যোগ চিহ্ন দিব। তারপর হচ্ছে প্রথম হচ্ছে এককের কাজ করতে হয়, একক হচ্ছে ডান পাশে, তো চার আর এই চার যোগ করব, যোগ করলে হয় হচ্ছে আট। তারপর হচ্ছে দশক, দশক যোগ করব, পাঁচ আর পাঁচ যোগ করলে হয় হচ্ছে দশ, দশের শূন্য হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, দুই আর হাতের এক হয় হচ্ছে তিন, তিন আর উপরে দুই, তিন আর দুই হয় হচ্ছে পাঁচ। তো এক নং প্রশ্নটির উত্তর হবে পাঁচশত আট। তো এখন দুই নং প্রশ্নটি সমাধান করব। তো এখানে আছে এককের ঘরে নয় আর হচ্ছে সাত, তো নয় সাত যোগ করলে হয় হচ্ছে ষোলো, ষোলোর ছয়। আর কখনো এই দাগের সাথে সংখ্যাগুলো লাগাই দিব না, ফাঁকা রাখবো। তো হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, পাঁচ আর হাতের এক ছয়, ছয় আর উপরে আট, আট আর ছয় হয় চোদ্দো, চোদ্দোর চার হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, সাত আর হাতের এক হয় হচ্ছে আট, আট আর পাঁচে হয় হচ্ছে তেরো। যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই, তো আমরা এখানে তেরোর তেরোই লিখবো। আর লাইনগুলো অবশ্যই সোজা লিখবো, এককের নিচে একক লিখবো, দশকের নিচে দশক, শতকের নিচে শতক। এখন হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান করব। তো তিন নং প্রশ্নে এখানে আছে উপরে এককের করে আট, নিচেও আছে আট। তো আট আট হয় হচ্ছে ষোলো, ষোলোর লিখবো হচ্ছে ছয়, হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, চার আর হাতের এক হয় হচ্ছে পাঁচ, পাঁচ আর উপরে চার হয় হচ্ছে নয়, তো নিচে লিখবো নয়, তারপরে নিচে আছে পাঁচ, উপরে আছে পাঁচ, পাঁচ আর পাঁচ হয় হচ্ছে দশ। তো এখানে যেহেতু আর কোনো সংখ্যা নাই, তো দশের দশই লিখবো। তো এটাই হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান। এখন চার নং প্রশ্নটির সমাধান করব। তো এটা হচ্ছে চার নং প্রশ্ন। তো এখানে কিন্তু আমরা যোগ দিয়ে নেই, তো এখানে আমরা যোগটা দিয়ে নিব দুই নম্বরে, আর তিন নম্বরেও যোগটা দিয়ে নিব, যেহেতু এটা যোগ করতে বলেছে তো যোগ দিয়ে নিব। তো এখন আমরা চার নং প্রশ্নটির সমাধান করব। তো চার নং প্রশ্নটিতে এখানে এককের ঘরে আছে পাঁচ এক এক, তো যেহেতু এটা যোগ করতে বলেছে, তো আমরা এখানে আগে যোগ চিহ্নটা সামনে দিয়ে নিব। তারপর পাঁচ আর একে ছয়, ছয় আর একে সাত, তো সাতে সাত লিখবো, নিচে আছে পাঁচ, উপরে আছে চার, পাঁচ চারে নয়, নয় আর চারে হয় হচ্ছে তেরো, তেরোর তিন হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, চার আর হাতের এক হয় হচ্ছে পাঁচ, পাঁচ আর দুইয়ে সাত, সাত আর একে আট, তো এখানে লিখবো আট। তো এখন হচ্ছে পাঁচ নং প্রশ্নটির সমাধান করব। সাত আর দুই হয়, এটা হচ্ছে যোগ করতে বলেছে, তো আমরা এখানে যোগ চিহ্ন দিয়ে নিব আগে। সাত আর দুই হয় হচ্ছে নয়, নয়ের সাথে শূন্য যোগ করলে সেই নয়ই হয়। তারপর হচ্ছে চার আর একে পাঁচ, পাঁচ আর আটে হয় হচ্ছে তেরো, তেরো তিন হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, দুই আর হাতের এক হয় হচ্ছে তিন, তিন আর চারে সাত, সাত আর পাঁচে বারো, বারোর দুই হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, এক আর একে দুই, দুই আর পাঁচে সাত, সাত আর চারে হয় হচ্ছে এগারো, তো এখানে এগারোর এগারো লিখবো। তো এটি হচ্ছে পাঁচ নং প্রশ্নটির সমাধান। এখন ছয় নং প্রশ্নটির সমাধান করব।
তো চার আর ছয় চার আট, আট আর পাঁচে তেরো, তেরো তিন হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে দুই, এক আর হাতের এক দুই, দুই আর ছয় আট, আট আর দুই হচ্ছে দশ, দশে লিখবো হচ্ছে শূন্য, দশ হইলে হাতে থাকে এক, তো এক যাবে নিচের ঘরে, চার আর হাতের এক হয় হচ্ছে পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশ একে এগারো, এগারোর এক হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, দুই আর হাতের এক তিন, তিন তিন ছয়, ছয় আর পাঁচে এগারো, তো এখানে এগারোর এগারো লিখবো। আর যেহেতু এটা যোগ করতে বলেছে তো এখানে যোগটাকে দিয়ে নিব। তারপরে সাত নং প্রশ্নটির সমাধান করব। যেহেতু এটা যোগ করতে বলেছে তো প্রথমে হচ্ছে যোগ চিহ্নটা দিয়ে নিব, তারপরে এখন যোগ করব। তো নিচে আছে পাঁচ আর এখানে শূন্য, তো শূন্য ধরার কোনো প্রয়োজন নাই, পাঁচ আর উপরে পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশের হয় হচ্ছে শূন্য, হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, চার একে পাঁচ, পাঁচ চারে নয়, নয় একে দশ, দশ একে এগারো, এগারোর এক হাতে আছে এক, এক আর হাতের একে দুই, দুই আর পাঁচ সাত, সাত চার এগারো, এগারো চারে পনেরো, পনেরোর পাঁচ হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, দুই আর হাতের এক তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ আর দুই সাত, সাত আর দুই নয়। তো এটা হচ্ছে সাত নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে আট নং প্রশ্নটির সমাধান করব। তো যেহেতু এটা যোগ করতে বলেছে তো এখানে যোগ চিহ্নটা দিয়ে নিব। তো নিচে আছে শূন্য, ধরার প্রয়োজন নাই, আর উপর আছে শূন্য, এটাও ধরার প্রয়োজন নাই। তো এক আর চার যোগ করলে হয় হচ্ছে পাঁচ, এক আর চার যোগ করে পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশ আর পাঁচে পনেরো, পনেরোর পাঁচ হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, দুই আর হাতের এক তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ আর দুই সাত, সাত আর চার এগারো, এগারোর এক হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, তিন আর হাতের এক চার, চার একে পাঁচ, পাঁচ আর একে ছয়, তো এখানে ছয় লিখবো। তারপর এখানে আছে দুই, তো দুই দুই বসাবো। তো এখন হচ্ছে নয় নং প্রশ্নটির সমাধান করব। এটা হচ্ছে নয় নং প্রশ্নটি। তো যেহেতু যোগ করতে বলেছে তো এখানে যোগ চিহ্নটা দিয়ে নিব। এখন নিচে আছে এখানে এক আর দুই তিন, তিন আর তিন ছয়, ছয় আর দুই আট, তো এখানে নিচে লিখবো আট। তারপর চার আর তিন সাত, সাত রেখে আট, আট আর চারে বারো, বারো দুই হাত আছে এক, পাঁচ রেখে ছয়, ছয় রেখে সাত, সাত চার এগারো, এগারো চার এগারোর পাঁচে ষোলো, ষোলোর ছয় হাতে আছে এক, তো দুই রেখে তিন, তিন আর পাঁচ আট, আট রেখে নয়, তারপর এখানে হচ্ছে দুই আর দুই হচ্ছে চার। তো এটা হচ্ছে নয় নং প্রশ্নটির সমাধান। তো এখন দশ নং প্রশ্নটির সমাধান করব। তো যেহেতু যোগ করতে বলেছে তো আমরা এখানে যোগ করব। তো এখানে হচ্ছে প্রথমে ডান পাশের কাজ করব। চার আর শূন্য ধরার কোনো প্রয়োজন নেই, চার আর দুই হয় হচ্ছে ছয়, ছয় আর সাথে তেরো, তেরো তিন হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, পাঁচ রেখে ছয়, ছয় রেখে সাত, সাত পাঁচ বারো, বারোর দুই হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, দুই রেখে তিন, তিন চারে সাত, সাত একে আট, আট চারে বারো, বারোর দুই হাতে আছে এক, এক আর একে দুই, দুই দুই চার, চার আর চারে আট, আট আর একে নয়, তারপরে নিচে আছে দুই আর উপর আছে দুই, দুই দুই চার, তারপরে পাশে আছে সাত, তো সাথে সাত লিখবো। তো এটা হচ্ছে সাত নং প্রশ্নটির সমাধান। এখন এটা হচ্ছে দশ নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে এগারো নং প্রশ্নটির সমাধান করব।
তো যেহেতু এটা যোগ করতে বলেছে তো এখানে যোগ চিহ্নটা দিয়ে নিব। তারপর হচ্ছে নিচে আছে এখানে এক আর উপরে আছে পাঁচ, পাঁচ আর এক হয় ছয়, ছয় শূন্য ধরার কোনো প্রয়োজন নাই, ছয় আর দুই হয় হচ্ছে আট। তারপর এখানে আছে দুই আর দুই চারে ছয়, ছয় একে সাত, সাত একে আট। তারপরে পাঁচ আর একে ছয়, ছয় পাঁচ এগারো, এগারো আর চারে পনেরো, পনেরোর পাঁচ হাতে আছে এক, এক আর চারে হাতের এক পাঁচ, পাঁচ আর চারে নয়, নয় আর পাঁচে চোদ্দো। এখানে যেহেতু কোনো সংখ্যা নাই তো এটা বাদই থাকবে। তো চোদ্দোর চার হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে তো দুই, আর উপরে কোনো সংখ্যা নাই তো এক আর একে দুই হয়, তো এখানে দুই হবে। তারপরে বারো নং প্রশ্নটির সমাধান করব। যেহেতু এটা যোগ করতে বলেছে তো এখানে যোগ চিহ্নটা দিয়ে নিব। নিচে আছে পাঁচ, এখানে পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশ পাঁচ পনেরো, পনেরো দুই সতেরো, সতেরো সাত হাতে আছে এক, চার একে পাঁচ, পাঁচ আর চার নয়, নয় চার তেরো, তেরো আর দুয়ে পনেরো, পনেরোর পাঁচ হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, এক একে দুই, দুই পাঁচ সাত, সাত একে আট, আট চার বারো, বারোর দুই হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, দুই আর একে তিন, তিন একে চার, চার আর তিনে সাত, সাত বারো, বারোর দুই হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, তো দুই আর একে তিন, তিন আর একে চার। তো এটা হচ্ছে বারো নং প্রশ্নটির সমাধান। তো এখন হচ্ছে তেরো নং প্রশ্নটির সমাধান করব। যেহেতু যোগ করতে হবে তো এখানে যোগ চিহ্নটা দিয়ে নিব। নিচে কিছু শূন্য আছে তো এটা ধরার কোনো প্রয়োজন নাই। পাঁচ আর দুইয়ে সাত, তো সাতের সাত লিখবো। নিচে আছে দুই, উপরে আছে পাঁচ, পাঁচ দুই সাত, সাত চার এগারো, এগারোর এক হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, তো ছয় আর একে সাত, সাত চার এগারো, এগারো আর ছয় সতেরো, সতেরো সাত হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, চার একে পাঁচ, পাঁচ আর তিনে আট, আট নয় সতেরো। তো এখানে সতেরোর সতেরো লিখবো, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো সতেরো সতেরো লিখেছি। তো এখন হচ্ছে চোদ্দো নং প্রশ্নটির সমাধান করব। তো এখানে প্রথম হচ্ছে যোগ চিহ্নটা আগে দিয়ে নিব, তারপর হচ্ছে এককের কাজ করব, তারপর দশক শতক, পরে হচ্ছে হাজারের কাজ করব। তো এখানে প্রথম এককের কাজ করব। নয় শূন্য আছে, ধরার কোনো প্রয়োজন নাই। নয় আর পাঁচ চোদ্দো, চোদ্দো আর নয় হচ্ছে তেইশ, তেইশে তিন হাতে আছে দুই, তো বিশ থেকে উনত্রিশের মধ্যে হলে হাতে থাকবে দুই, তো দুই যাবে নিচের ঘরে, সাত আর দুই নয়, নয় আর দুই এগারো, এগারো আর পাঁচ ষোলো, ষোলো আর আটে চব্বিশ, চব্বিশের চার হাতে আছে দুই, দুই যাবে নিচের ঘরে, নয় আর দুই এগারো, এগারো সাত আঠারো, আঠারো সাত হচ্ছে পঁচিশ, শূন্য ধরার কোনো প্রয়োজন নাই, পঁচিশের পাঁচ হাতে আছে দুই, দুই যাবে হচ্ছে নিচের ঘরে, তো নিচের ঘরে তো নাই, তো এখানে আট আর দুই দশ, দশ আর দুই বারো, বারো আর নয় হচ্ছে একুশ, তো এখানে একুশের একুশই লিখবো, যেহেতু পাশে আর কোনো সংখ্যা নেই। তো এখন পনেরো নং প্রশ্নটির সমাধান করব। তো এখানে যেহেতু যোগ করতে বলেছে আগে যোগ চিহ্নটা দিয়ে নিব। তো প্রথমে ডান পাশে কাজ করব, চার একে পাঁচ, পাঁচ আর উপরে হচ্ছে চার, পাঁচ চারে হয় হচ্ছে নয়, নয় আর দুই হয় হচ্ছে এগারো, এগারোর এক হাতে আছে দুই, দুই যাবে নিচের ঘরে, আর হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, আট একে নয়, নয় আর আটে সতেরো, সতেরোর সাথে চব্বিশ, চব্বিশ আর তিন হয় সাতাশ, সাতাশের সাত হাতে আছে দুই, দুই যাবে নিচের ঘরে, তিন আর দুই পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশ আট আঠারো, আঠারো চারে বাইশ, বাইশের দুই হাতে আছে দুই, দুই যাবে নিচের ঘরে, চার আর দুই ছয়, ছয় একে সাত, সাত সাত চোদ্দো, আর উপরে শূন্য ধরার কোনো প্রয়োজন নাই, চোদ্দো চার হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, দুই একে তিন, তিন একে চার, চার আর এখানে কিছু নাই, তাহলে ধরা দরকার নাই, উপরে আছে দুই, চার আর দুই ছয়, তো এটা হচ্ছে ছয়। তো এটাই হচ্ছে পনেরো নং প্রশ্নটির সমাধান।